ধন্যবাদ।
একটু টাকা আছে। হ্যাঁ বাবা
এই মিউজিক শুনে কোন দিন আসিবে বন্ধু কইয়া যাও কইয়া যাও রে।
বাবা, টাকাই টাকা।
এই ভাটিয়ালি মিউজিক শুনে আমার আলেক ভাই নওপাড়া থেকে আগত 100 টাকা দিয়েছেন। আমার ঢুলি মাস্টার, আমার ঢুলিওয়ালা লিটন ভাই, তিনি আমাকে 100 টাকা দিয়েছেন।
হায় হায়,
আমার মনে হয় এই 100-র সাথে আর 100 যাইব। ধন্যবাদ। এবার যেহেতু প্রশ্ন রাখছে, প্রশ্নের জবাব যদি না দেয়, আজকে এমনি কয়েকটা ইউটিউব চ্যানেল আসছিল, ওরা মনের দুঃখ মনে নিয়ে চলে গেছে। আমার সাউন্ড সিস্টেম ভাই সবকিছু ঠিক আছে, কিন্তু একটা মিক্সার মেশিন যদি থাকতো তাহলে এরা লাইনটা নিতে পারতো আর এই গানগুলো ইউটিউবে ছাড়তে পারতো। একটা মিক্সার মেশিনের জন্য ওরা অনেক দূর দূরান্ত থেকে আসছে, কিন্তু ভিডিও করতে পারে নাই, যার কারণে অনেক টাকা খরচ করে ওরা ভাড়া দিয়ে আইসাও আবার চলে গেছে। তারপরেও যেহেতু আরো দুইটা চ্যানেল এখানে আছে, এখন যে প্রশ্ন করছে প্রশ্নের জবাব যদি না দেই, আমার আপনার যদিও তেমন লস না হয়, এই দুইটা চ্যানেল বসে রয়েছে, ওদের অনেক লস হইব। এজন্য প্রশ্নের জবাবটা ছোট করে যতটুকু না দিলে না ততটুকু প্রশ্নের জবাব দেব। প্রশ্নের জবাব দিতে গেলে তো বাবা শুধু প্রশ্নের জবাব দেওয়া যায় না, তাই আমার মারফতের পালা থেকে ছোট্ট একটা গান আমি রাইখা আমি তার প্রশ্নের জবাব করবো। তবে আমার যে প্রশ্ন ছিল, আমার ভাই জবাব সুন্দর দিছে। প্রশ্নটা ছিল যেভাবে, যদি একটু আরেকটু বুঝতো আমার ভাই, তাহলে জবাবটা দিতে আরেকটু সুন্দর হইতো। তারপরেও ভালো, আমি আর ওইদিকে কথা বলবো না, যেহেতু আমাকে প্রশ্ন করেছে আমি সেদিকে জবাব করার চেষ্টা করব। যদি পাইতে যাও মাবুদ মাওলা, যদি পাইতে যাও মাবুদ মাওলা, পাও যায় সেই ইশকের পিয়ালা। যদি পাইতে যাও আইনার চাইতে হইতে আইনা, তুমি করো জয়া কনিষার ভাজনা। আইনার চাইতে হইতে আইনা, তুমি করো জয়া মুর্শিদ ভাজনা।
মোবাইলটা চার্জ
তাই দেখে তুই মনসুরের চামড়া খুলিয়া ওই চামড়া দিল জ্বালাইয়া।
মোবাইলটা চার্জ
যে মজেছে আল্লাহর প্রেমে ওরে যায় না কবু ওই লোক সমাজে। যে মইজাছে মাওলার প্রেমে ওরে যায় না কবু ওই লোক সমাজে। যেইভাবে প্রশ্ন করে ধর্ম রাজা সরে, ভুলি নাই ভুলি নাই কথা আমার মনে পড়ে। প্রশ্ন করে গেলেন কি, আমার
কাম হইব না।
যিনি মা আয়েশা সিদ্দিকা রহমতুল্লাহ আলাইহি, আয়েশা সিদ্দিকার যখন বিবাহ হইল তখন তার বয়স ছিল 7 বছর। 7 থেকে যখন আমার দয়াল নবী ঘরে গেলেন তার বয়স হলো 9 বছর। 9 থেকে তার বয়স যখন 12 বছর পূর্ণ হইল তখন তার হায়াজ নেফাস হইল। ওই হায়াজ নেফাস যখন হইল তখন আমার দয়াল নবীর কাছে বললেন, হুজুর আমার তো হায়াজ নেফাস হয়েছে। আমার দয়াল নবী তার পকেট থেকে একটি রুমাল বের করে দিয়ে বললেন, তুমি এই রুমালটা ব্যবহার করো।
পানি আছে নি? পানি আছে।
কয়দিন ব্যবহার করলো? 3 দিন ব্যবহার করলো। বললেন, এই রুমালটা তুমি ফালাইও না, ওই রুমালটা তুমি আমার কাছে দিও। এখন কথা, ওই রুমাল দিয়া মারফতের একটা কর্ম, মারফতের একটা সাধনা আমার দয়াল নবী করছেন, সেই মারফতের কর্মটা কি আমাকে বলতে হবে। এটা বর্তমান যারা ফকির তারা এই সাধনাটাই কর্মটা করে কিনা। সেই সাধনাটা কি? আমাদের বৃহত্তর ফরিদপুরের সাধক হালিম বয়াতি, তার একটা গানের মধ্যেও কিন্তু এটা উল্লেখ আছে। গানটা কি? অতল জলে মানিক পাবি হইলে ডুবরি, তৌহিদ সাগর কঠিন পারি। তৌহিদে ডুবিলে মন তোর খুলে যাবে দিব্য নয়ন, নিদ্রা ছাড়া দেখবি স্বপন তোর কাল ভবে জারি, তৌহিদ সাগর কঠিন পারি। আসলে এই গানটার মধ্যে একটা কথা আছে, চলে সাগর তিন ধারাতে, ওই তিন দিন চলে সাগর ত্রিধারাতে। তিন ধারা কি? নবুয়াত, বেলায়েত। নবুয়ত আর বেলায়েতে প্রেমের ধারা গোপনেতে যাইতে বন্ধুর বাড়ি। আমার দয়াল নবীজি ওই কাপড়টাকে উঁচা করে তিনি তিনটা ধারা বর্ণনা করলেন। একটা হচ্ছে শরীয়ত, একটা মারফত, আরেকটা যেটাকে বলা হয় নবুয়ত, একটা বেলায়েত, আরেকটা ধারা হলো গোপন। এই গোপনের ধারা যেটা, এটা পীর মাশায়েখের কর্ম ছাড়া কেউ বলতে পারবে না। ওই গোপন ধারাটা আমার গণেশা বাবার মতো একজন আল্লাহর ওলি, কদম আলী মাস্তান বাবার মতো একজন আল্লাহর ওলি, আমার ভান্ডারীর মতো একজন আল্লাহর ওলি, সুরেশ্বরের মতো একজন আল্লাহর ওলির কাছ থেকে এই গোপন ভেদটাকে তার জানতে হয়। সব তত্ত্ব যদি একটা বাউল, একটা বয়াতি স্টেজের মধ্যে বইলা দেয়, তাহলে তার পীর ধরার কোনো প্রয়োজন হয় না। আমি দুইটা ধারার কথাই বললাম, আমার দয়াল নবী শরীয়ত এবং মারফত, এই দুইটা ধারা তিনি উত্তোলন করলেন। আরেকটা ধারা গোপন, ওই গোপনটা পীর মুর্শিদের কাছ থেকে গোপন ভাবেই জানতে হয়। তাই বলছে এখানে, সে সাগরের মিষ্টি পানি যে খাইয়াছে যতখানি, সাধক হালিম বলে যেমনি জ্ঞানী তেমনি তার ফকির। ওই মিষ্টি পানিটা ওই তিন দিনের দিন যারা সাধক হয়, ওই রেচক পুরো কুম্ভ রসে ওইটাকে আস্বাদন করে থাকে। এটা অতি সহজে কেউ পারে না। তাই আল্লাহর কামেল ফকিরগণ যারা, তারাই মাত্র দমের সাধনা করে এটাকে, দমের সাধনা করে তার নাভি থেকে মণিচন্দ্রকে টেনে উপরে উঠায়। এই তিন ধারার এক সাধনা আমার দয়াল নবী সেদিন দেখিয়েছিলেন। বর্তমানের পীর ফকির যারা, তারাও এই সাধনা তিনটা মানে এবং করে।
যদি পাইতে চাও মাবুদ মাওলা, যদি পাইতে চাও মাবুদ মাওলা, খাও যায়া সেই এশকের পিয়ালা। ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা। ওরে খাও যায়া সেই এশকের পিয়ালা।